হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা ইঁচড় নিয়েছি, খুব কচি ইঁচড়। কীভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তার সাথে দেখো আমি আলু নিয়ে নিয়েছি তিনটে। তো আজকে ইঁচড় আমি কি করে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ইঁচড় তো সব রকমভাবে খেয়েছো, ইঁচড়ের ঝোল খেয়েছো কিনা জানি না। আজকে আমি ইঁচড়ের ঝোল কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো প্রথমে আমি ইঁচড়টা কেটে নেব। ইঁচড় তো কাটতে খুবই টাইম লাগে, তো ইঁচড়টা কেটে নিচ্ছি। তারপরে দেখো ইঁচড়টা আমি কেটে জলে ভিজিয়ে দিয়েছি। আর ইঁচড়টা এত কচি, দেখো দানা হয়নি, ছোট্ট একটু সবে দানা হয়েছে। এই দেখো, এবার একটু জলে ভিজিয়ে রাখতে হবে যেন ইঁচড়ের কষটা বেরিয়ে যায়। এই দেখো, দেওয়ার সাথে সাথে দেখো কতটা কালো জল হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখবো। তারপরে এর সাথে দেখো ইঁচড়ের সাথে আমি কি দেবো তো তোমাদের দেখাবো। এই দেখো ইঁচড়ের সাথে আমি আলু কেটে নিয়েছি, একটা আলু চার ফালি করে নিয়ে নিয়েছি। তো ইঁচড়ের আজকে আমি ঝোল করব, তো এর জন্য আলুটা একটু বড় বড় দিয়েছি যেন খেতে খুবই ভালো লাগে। আর ইঁচড়টা একটু ছোট ছোট রেখেছি, ইঁচড়টা তো টাইম লাগবে সিদ্ধ হতে, এর জন্য ইঁচড়টাকে ছোট করে কেটেছি আর আলুটাকে বড় করে কেটেছি। এরপরে দেখো ইঁচড়টাকে প্রথম সিদ্ধ করে নিতে হবে, কেন ইঁচড়টা টাইম লাগে রান্না করতে, এর জন্য সবাই ইঁচড়টাকে আগে সিদ্ধ করে নেয়। তো দেখো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার ইঁচড়গুলো ভালো করে ধুয়ে ইঁচড়গুলো আমি দিয়ে দেব। সব ইঁচড়গুলো দেওয়ার পরে তারপরে একটু সামান্য লবণও দিয়ে দেবো যেন ইঁচড়টা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লবণটা যদি আপনারা ইঁচড় বা যে কোনো জিনিসের মধ্যে একটু দিতে পারেন সিদ্ধর সময়, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গ্যাসটা কম পড়ে। তো এবার আমি ঢেকে দেবো। 3-4 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব, ততক্ষণে ইঁচড়টা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি। তো দেখো ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ইঁচড়টাকে নামিয়ে নেব। তো দেখো ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, তাহলে একদমই গলে যাবে। এই দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলের থেকে ইঁচড়গুলো ছেঁকে নামিয়ে নেব। ততক্ষণ আমি জলটার থেকে ছেঁকে নিচ্ছি ইঁচড়গুলো।
এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল একটু বেশি করেই দিয়ে দেবো, যেহেতু ইঁচড়ে একটু তেল না হলে খেতে ভালো লাগে না, এই জন্য ইঁচড়ে একটু সবসময় তেলটা বেশি দিতে হয়। এবার একটু তেলটা নেড়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই প্রথমেই আলুগুলো আমি ভেজে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ইঁচড়ের ঝোল আলু দিয়ে। তো সব আলু দেওয়া হয়ে গেল। এবার তেলের পরে একটু আলুটা নেড়ে নিচ্ছি। এবার সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব আলুগুলো। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু সামান্য পরিমাণ হলদির গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার লাল লাল করে একটু ভেজে নেব। যেহেতু আলুগুলো একটু বড় বড় কেটেছি, সেহেতু একটু লাল লাল করে ভেজে নিলে সিদ্ধও হয়ে যাবে, বেশিক্ষণ রান্না করতে টাইম লাগবে না। এবার আমি কি কি মশলা দেবো তো তোমাদের দেখাবো। তো দেখো আমি 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, আর আদা কুচি নিয়ে নিয়েছি অল্প করে, আর এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। বেশি মশলা দেবো না, পাতলা করে রান্না করব ইঁচড়টা, এর জন্য অল্প মশলা দেবো। আর যেহেতু গরম সেহেতু ইঁচড় তো এমনিতেই গরম, এই জন্য বেশি মশলা দেবো না, কম মশলায় রান্না করব। এবার আমি জল দিয়ে দেবো, মশলা যেগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনি দিয়ে আমি মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার পরেই তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আর বেশিক্ষণ রাখবো না, আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি হাতা দিয়ে আলুগুলো সব তেলের থেকে ছেঁকে নেব, ছেঁকে উঠিয়ে রাখবো। তো দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো সব নামিয়ে নিচ্ছি তেলের থেকে। এই দেখো, এবারে দেখো যে তেলটা আছে আলু ভাজার, সেই তেলটার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। যদি একটু সর্ষের তেল দিই তাহলে ইঁচড়টা খেতে খুব স্বাদ লাগবে আর খুব ভালো লাগবে। আর সর্ষের তেলে মাছ, মাংস, ডিম এগুলো যদি রান্না করা যায় খুব স্বাদ হয়। এই জন্য আমি অল্প করে সাদা তেলের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আমি দুটো তেজপাতা নিয়ে নিলাম। এবার দেখো জিরে আর শুকনো লঙ্কাও আমি সোমবারের জন্য নিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে নেব, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। সোমবারটা যদি লাল লাল করে একটু ভেজে নেন তাহলে খুব সেন্ট আসে খাওয়ার সময় আর খুব ভালো লাগে, আর তরকারিটা খুব স্বাদ হয়। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একটু ভালো করে ভেজে নেব।
সোমবারটা একটু লাল লাল হয়ে গেছে আর লঙ্কাটাও কালো কালো হয়ে গেছে। এবার আমি দেখো মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিলাম। এবার একটু মাপ মতন লবণ দিয়ে দেবো, মাপ মতন হলুদও দিয়ে দেবো। মশলার সাথেই একবারে লবণ হলুদ কষিয়ে নেব। এরপরে আমি দেখো ভালো করে খুন্তি দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি। একদমই অল্প মশলা, বেশি মশলা দিইনি, আর সামান্য পরিমাণ একটু কালার লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে যে ইঁচড়টা জলটা ঝরিয়ে রেখেছি সেটাকেও এই মশলার মধ্যে একটু কষিয়ে নেব ভালো করে। এবার দেখো ইঁচড়টা আমি দিয়ে দিচ্ছি। এই দেখো ইঁচড়টা জল ঝরিয়ে রেখেছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তেল আর মশলার মধ্যে ইঁচড়টাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পরে তারপরে মাপ মতন জল দিয়ে দেবো, কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বারে বারে একটু নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে। তো বন্ধুরা এইভাবে তোমরা যদি বাড়িতে নিরামিষের দিন ইঁচড়ের ঝোল বানাও, খেতে খুব খুব সুন্দর আর খুব ভালো লাগে। এই এক পদ দিয়ে খেয়ে নিতে পারবে। তো দেখো কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে ইঁচড়টা। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি ইঁচড়টা পুরো কষানো হয়ে গেছে, এই দেখো। এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে ইঁচড় আর আলু একসাথে কষিয়ে নেব মশলার সাথে। একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা একবার একটু বাড়িতে এইভাবে ইঁচড়ের ঝোল ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর একবার খেলে তোমরা বারে বারে রান্না করবে। তো ভালো করে দেখো নেড়ে দিচ্ছি। নাড়ার পরে আমি মাপ মতন জল দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিয়েছি মাপ মতন, অনেকটাই জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো।
ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। 2 মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। ঢাকনিটা আমি খুলে নিচ্ছি। দেখো ইঁচড়ের ঝোল পুরো একদম ফুটে গেছে, আর বেশিক্ষণ রাখবো না। এবার একটু নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে এবার একটু সামান্য একটু চিনি আর একটু ঘি দিয়ে দিতে হবে। এই দেখো পাতলা ঝোল। এবারে বন্ধুরা আমি একটু চিনি দিয়ে দেবো মাপ মতন, সামান্য। আর গ্যাসটা আমি স্লো করে দিয়েছি, আর বেশিক্ষণ রাখবো না। সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেবো। ইঁচড়ের মধ্যে একটু ঘি দিলে খেতে খুবই স্বাদ লাগে আর সেন্টও আসে, এর জন্য সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো ইঁচড়ের ঝোল হয়ে গেছে। দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। এই ইঁচড়ের ঝোল দিয়ে তোমরা অনেকটা ভাত খেয়ে নিতে পারবে। এই দেখো পাতলা ঝোল, এই দেখো। তো বন্ধুরা ইঁচড়ের ঝোল কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেব। আর সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে দেখার জন্য। লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, এই দেখো ইঁচড় রেডি। এবারে আমি রাখছি বন্ধুরা।